রক্তিমের হাসিমাখা মুখের চাহনির বদল ঘটল এবার। ফর্সা ধবধবে নাক, মুখ লাল হলো, চোয়াল শক্ত হয়ে এলো যেন। হাঁটু গেড়ে বসে অবিশ্বাসের সাথে অদ্রিজার শাড়ি সরিয়ে পায়ের পায়েলটা যে নেই তা নিশ্চিত হলো। সঙ্গে সঙ্গে রাগটা শতগুণ বাড়ল। অদ্রিজা থেকে কিছুটা দূরে সরে এসেই ছাদের রেলিংটায় জোরে সোরে এক ঘুষি বসালো। ক্ষিপ্ত চাহনিতে অদ্রিজার দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল,
ভালো করলেন না এটা, একদমই ভালো করলেন না অদ্রিজা।
অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল। বুকে হাত জোড়া ভাঁজ করে দাঁড়িয়ে নেহাদের কাছাকাছি গিয়ে দাঁড়ালো। ক্লান্ত কণ্ঠে বলে উঠল,
আমি সত্যি অনেক ক্লান্ত নেহা। অত্রি চল বাড়ি যাব। সুইটহার্ট, এবার বাড়ি যাই প্লিজ।
যাবে যাবে মানে? এবার থেকে তুমি এখানেই আমার সাথেই থাকবে। একা একা আর কত বাঁচা যায় শুনি? জান তো আগে বলিনি আমার একটা সতীন আছে, নয়তো অনেক আগ থেকেই সতীন নিয়ে সংসার করা শুরু করে দিতাম। সবটা জানের দোষ।
অদ্রিজা ম্লান হাসল, নরম কণ্ঠে বলল,
সুইটহার্ট, তুমি চিন্তামুক্ত থাকো। তোমার সুখের সংসারে কোনো সতীন আসবে না। সতীন নিয়ে জ্বালাময় সংসারও করতে হবে না তোমায়। তোমার জানের সাথে আমার ডিভোর্স হয়ে যাবে কয়েক মাস পর।
অদ্রিজা মাথা তুলে চাইল। রক্তিমের লাল রক্তিম চোখ জোড়ার দিকে তাকিয়ে মুহূর্তে শিউরে উঠল সে। গম্ভীর চোখে মুখে তাকিয়ে থাকার মাঝে রক্তিম বলল,
আপনি এই বাসাতেই থাকবেন, বের হবেন তো পা কেটে রেখে দিব, বলে দিলাম। মাইন্ডেড। আমাকে এর থেকে বেশি রাখলে ফল ভালো হবে না বলে দিলাম।
কি করবেন? মেরে ফেলবেন? আপনার কাছ থেকে যেটুকু নিশ্চয়তা থাকবে তার থেকে একটা উন্মাদের সাথে থাকলেও বেশি নিশ্চয়তা থাকবে। রক্তিম, কি কথার ধরন, ছি!
যদি নিশ্চয়তা নাও থাকে তবু আপনাকে আমার সাথেই থাকতে হবে। মানলে ভালো, না মানলে সেটা আপনার বিষয়। আমার মুডটাই নষ্ট করে দিয়েছেন আপনি। ডিসকাস্টিং।
কথাগুলো বলেই অদ্রিজার হাত জোড়া ছেড়ে দিয়ে চলে গেল রক্তিম। এই বাসা থেকে শত জোড়াজোড়ির পরও যাওয়া হয়ে ওঠেনি অদ্রিজার। রাত এখন অনেক, এত রাতে বাসায় একা ফেরা যেমন তার পক্ষে সম্ভব নয়, তেমনি এই বাসায় থাকাটাও তার জন্য উচিত নয়। অদ্রিয়া আর তার মা জোর করেই রেখে গেল এখানে।
কি সমস্যা? এত রাতে আবার রুমের দরজায় নক কেন করছেন? আশ্চর্য, ঘুমের মধ্যে বিরক্ত করবেন না একদম।
এটা আমার রুম, আপনার রুম হলো কবে থেকে?
অদ্রিজা নড়ে চড়ে দৃষ্টি ফেলল রুমে। তবে হয়তো রক্তিমের রুম। এভাবে হুট করে নিজের রুম বলে দেওয়া উচিত হয়নি তার। কাপা কাপা গলায় বলল সে।
সুইটহার্ট বলেছে এটা আমার রুম, জিজ্ঞেস করুন গিয়ে।
জিজ্ঞেস করা দরকার নেই, বিশ্বাস করি আপনাকে।
রক্তিম ক্লান্ত চাহনিতে তাকালো। বুকে হাত গুজে দাঁড়িয়ে চোখ দিয়ে ইশারা করলো পেছনে তাকাতে। সঙ্গে সঙ্গে অদ্রিজা পেছনে ফিরে চাইল। খাটের পাশে টেবিলের ওপর রাখা ছবিটার ফ্রেমের ভেতর সুইটহার্ট আর রক্তিমের হাস্যোজ্জ্বল চেহারা। রক্তিম তখন অল্প বয়সে তরুণ বোধ হয়, হ্যাংলা পাতলা শরীর, পরনে একটা টি শার্ট, টেরা বাঁকা দাঁত কেলানো সেই হাসিটা মুখে, পাশের সুইটহার্টের মিষ্টি মুখ। অদ্রিজা হতাশ হয়ে ছবিটা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করল।
রক্তিমের দিকে চোখ ছোট ছোট করে তাকাতেই রক্তিম ক্লান্তি নিয়ে বলল,
প্রমাণ পেয়েছেন? আমি ক্লান্ত। আপনি হয়তো আমার থেকে বেশি ক্লান্ত, তবে আমার এই মুহূর্তে ঘুমের প্রয়োজন। Please side.
Adrija সরল চাপা কণ্ঠে বলল,
তাহলে আমি কোথায় ঘুমাবো? আমারও তো ঘুম পাচ্ছে।
রক্তিম ভ্রু কুচকালো। অদ্রিজার দিকে তাকিয়ে বিরক্তির সহিত বলে উঠল,
প্রথমত আপনি আমার মুডটাই চেঞ্জ করে দিয়েছেন। দ্বিতীয়ত বাচ্চাদের সাথে কেক মাখামাখি হয়েছে করে ক্লান্ত আমি। ওসব কিছু আপনার জন্য অ্যারেঞ্জ করা হয়েছিল, আপনি তো ভেস্তে দিলেন। সমস্যা নেই, আমার পিচ্চিরা অল টাইম থাকে আমাকে খুশি রাখার জন্য। তাদের সাথে এতক্ষণ সময় কাটিয়ে এখন বোধহয় আমার ঘুমের প্রয়োজন, তাই না? আপনি প্লিজ এখন নতুন নাটক শুরু করবেন না অদ্রিজা।
অদ্রিজা তৎক্ষণাৎ রাগল। রাগে চোখ মুখ আগুন করে ঝাঁঝালো কণ্ঠে বলল,
নাটক? এটা কি আপনার নাটক মনে হচ্ছে রক্তিম? এটার মতো সিরিয়াস ইস্যু আর হতে পারে? আমি আপনার সাথে এক রুমে কেন থাকবো? আশ্চর্য!
স্টুপিড। আপনি আমার সাথে এক রুমে থাকেননি? কে হলো থাকেননি বলুন?
অদ্রিজা স্পষ্ট জবাব দিল,
থেকেছি, তখন তো সেই চুক্তি অনুযায়ী থাকতে বাধ্য হয়েছিলাম, এছাড়া আর কিছুই নয়। এখন তো সেই চুক্তির দায়বদ্ধতা নেই, আপনি সেই দায়বদ্ধতা থেকে আমায় রেহাই দিয়েছেন।
রক্তিম কঠিন চাহনিতে তাকালো, শক্ত গলায় বলল,
শুধুমাত্র দায়বদ্ধতা? আরও কিছু ছিল তো, সেসবের সমাপ্তি ঘটিয়ে দিয়েছেন। আসলে ভালোবাসা কিছু হয় না, আমি ঠিকই ছিলাম।
অদ্রিজা স্পষ্ট গলায় বলল,
ঠিক, ভালোবাসা বলে কিছুই নেই, সবটাই বাহ্যিক।
ভালোবাসা আপাতত বাদ, চুপচাপ ভালো মেয়ের মতো আমার পাশে এসে ঘুমিয়ে পড়বেন। অনেক রাত হয়েছে, সুইটহার্ট বোধ হয় জেগে নেই, আর অন্য রুমগুলো পরিষ্কার নেই, সো এখানেই ঘুমোতে হবে।
অদ্রিজার ঘুম ভাঙতেই চোখে পড়ল রক্তিমের নেশা ধরানো চাহনি। ফ্লোরে হাঁটু গেড়ে বসে বিছানার ওপর হাত জোড়া রেখে মুখটা অদ্রিজার মুখের সামনেই রাখল। অদ্রিজার ঘুমন্ত চেহারার দিকে ঘোর লাগানো চাহনি ফেলে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার মাঝে ঘুম ভাঙল অদ্রিজার। চোখ মেলে রক্তিমকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বিব্রত হলো। বার কয়েক চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকিয়ে উঠে বসলো। এবার কপালে সূক্ষ্ম ভাঁজ ফেলেই এলোমেলো চুলগুলো খোপা করতে ব্যস্ত হয়ে বলে উঠল সে।
কি সমস্যা, এবার তাকিয়ে আছেন কেন আপনি?
পরনারীর দিকে তাকিয়ে আছি নাকি? নিজের স্ত্রীর দিকে তাকানোর অধিকার নেই নাকি আমার?
কিসের স্ত্রী? কে স্ত্রী? আমি আপনার স্ত্রী নই। আমার বিয়েটা জাস্ট একটা চুক্তি ছিল। আপনারও চুক্তি অনুযায়ী শর্ত পূরণ হয়েছে, আর আমারও সেম সেম। কটা মাস পর ডিভোর্স পেপারে সাইন করলে সেই চুক্তির বিয়েরও আর কোনো অস্তিত্ব থাকবে না, মনে রাখবেন আপনি।
রক্তিম চোখ মুখ শক্ত করল। চোখে মুখে টান টান কঠিন চাহনি নিয়ে অদ্রিজার দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো। চোয়াল শক্ত করে অদ্রিজার দিকে কিছুটা ঝুঁকতেই অদ্রিজা কপাল কুঁচকালো। রক্তিম বাঁকা হাসল। হাত জোড়া অদ্রিজার দুই পাশে দেয়ালে রেখেই অল্প দূরত্বে আবদ্ধ করলো অদ্রিজাকে। ভ্রু নাচিয়ে বলল,
কি মনে রাখবো? আরেকবার বলুন প্লিজ।
অদ্রিজা কুচকানো ভ্রু নিয়ে সেভাবেই তাকিয়ে থাকলো।
আমার ভালো লাগছে না, সরে দাঁড়ান। এসব নাটকের মানে কি রক্তিম? আপনি এই মনে হচ্ছে আমি আপনার স্ত্রী, আবার কিছুক্ষণ পর মনে হবে আমি কেবলই পরিচিত, তাই না? যেখানে বিয়ের শুরুতেই ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে নিয়েছেন, সেখানে আবার মিসেস বলছেন কোন অধিকারে? কয় মাস পর আপনি আপনার জায়গায় আর আমি আমার জায়গায়। তাই বলছি নতুন করে এসব ড্রামা করবেন না, একদমই না।
অদ্রিজা বাকি কথাটা বলে উঠতে পারল না, তার আগেই রক্তিমের ঠোঁটজোড়া দখল করে নিল তার ঠোঁটজোড়া। মৃদু কম্পনে কেঁপে উঠল তার লতানো রূপময় শরীর। রক্তিমের হাত জোড়া নিজের কোমরে অনুভব করেই শিউরে উঠল লোমকূপগুলো। নিঃশ্বাস অতি দ্রুত ঘন হয়ে এলো। শিরা উপশিরায় বহমান রক্ত সর্বোচ্চ বেগে প্রবাহিত হলো। হাত পায়ের কম্পন নিয়েই বিস্মিত হলো সে। হাত জোড়া দিয়ে ইচ্ছে মতো রক্তিমের বুকে কিল ঘুষি বসিয়েও নিজেকে ছাড়ানো গেল না। রক্তিম বাঁকা হাসল। মিনিট কয়েক পর অদ্রিজার ঠোঁট জোড়া ছেড়ে দিয়েই ঠোঁট কামড়ালো। অদ্রিজা হাঁফালো, জোরে জোরে নিঃশ্বাস নিয়েই দ্রুত গলায় বলে উঠল,
সাহস কি করে হয় আপনার এমন করার?
রক্তিম আবার ঠোঁট টেনে বাঁকা হাসল। হাত জোড়া দিয়ে অদ্রিজার কোমর আরও শক্তভাবে চেপে ধরে মুখের দিকে ঝুঁকল। কানের কাছে গম্ভীর শান্ত গলায় বলল,
আর কখনো ডিভোর্স শব্দটা উচ্চারণ করলে এই পানিশমেন্টটি পাবেন বারবার। এবার আপনি ডিসাইড করুন, এই শাস্তিটা উত্তম নাকি বারবার আলাদা হয়ে যাবেন। ডিভোর্স হয়ে যাবে এসব বলে বলে জ্ঞান জ্ঞান করা উত্তম।
অদ্রিজা রাগে ফুসল। মুখ ফুলিয়ে কিছু না বলেই চুপ করে রইল। ফর্সা ধপধপে মুখ লাল হলো মুহূর্তে। হাত জোড়া দিয়ে ঠোঁট মুছতে মুছতেই চোখে মুখে বিস্তর ক্রোধ নিয়ে রক্তিমের দিকে তাকিয়ে রইল সে। রক্তিম হাসল, ভ্রু নাচিয়ে বলে উঠল,
আমি অনেক হ্যান্ডসাম, আমিও জানি। আপনি এইভাবে চোখ দিয়ে গিলে নেওয়ার কোনো মানেই হয় না, তাই না অদ্রিজা? দৃষ্টি সরান।
অদ্রিজা দৃষ্টি সরালো না, ঠিক সেইভাবেই জ্বলন্ত আভা চোখে ফুটিয়ে তুলে তাকিয়ে রইল, যেন এক্ষুনি ভস্ম করে ফেলবে। রক্তিম ছোট্ট শ্বাস ফেলেই ভ্রু নাচালো। অদ্রিজার কোমর থেকে হাত সরিয়ে নিয়েই বুকের বাম পাশটায় হাত রাখল। ঠোঁট কামড়ে বলল,
এভাবে তাকাবেন না, এখানে লাগে আমার।
অদ্রিজার চাহনি আরও ক্ষিপ্ত হলো। চোখ মুখ টান টান করে স্পষ্ট গলায় বলে উঠল,
সমস্যা কি আপনার? আমার সত্যি আপনাকে চরম বিরক্ত লাগছে রক্তিম, অসহ্য লাগছে আমার আপনাকে। আমি এতদিন স্বাধীন ছিলাম, আমার জীবনটা আমি আমার মতো করেই অনুভব করেছি। আপনি এভাবে হস্তক্ষেপ করতে পারেন না। আমার ইচ্ছা অনিচ্ছা না জেনেই আমাকে ছোঁয়ার চেষ্টা করবেন না। আমি আপনার সাথে কথা বলতে চাইছি না। জেনেও বারবার এমন বিহেভ কেন করছেন? আমি আপনাকে ভালোবাসি। আপনি কি ভাবেন আপনার সেসব কথা আমি লজ্জায় লাল হয়ে বসে থাকবো?
রক্তিমের চাহনি গম্ভীর হলো এবার। চুপচাপ সবগুলো কথা শুনেই মাথা দুলালো। গম্ভীর রাশভারী কণ্ঠে বলল,
সমস্যা নেই, কিছু যায় আসার পন্থা আমি খুঁজে নেব অদ্রিজা, আপনি অপেক্ষায় থাকুন।
কথাটা বলেই রুম থেকে বেরিয়ে গেল রক্তিম। অদ্রিজা ঠাঁই দাঁড়িয়ে রইল। রক্তিমের কথার ভাবার্থ বুঝতে না পেরেই চোখে মুখে হতাশা নামালো। সকালবেলা আয়নায় স্পষ্ট হয়ে ফুটল লাবণ্যময়ী শরীরটার প্রতিবিম্ব। মোমের মতো সাদা ধবধবে কোমল শরীরটায় আজ গাঢ় সবুজ রঙের শাড়ি মোড়ানো। সদ্য ভেজা লম্বা চুলগুলো কাঁধের একপাশ দিয়ে এনে সামনে রাখা। কোমর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে পানির ঝাপটায় শরীর একাংশ ভিজিয়ে তুলল মুহূর্তেই সেই ভেজা চুল। পেটের দিকে আঁচলটা ভিজে গিয়েই লেপটে বসল কোমল ত্বকে। অদ্রিজা ভ্রু কুঁচকে চাইল। চুলগুলো তৎক্ষণাৎ হাত দিয়ে সরিয়ে পেছনে ফেলেই পেটের আঁচলটা তুলে ঝাড়া দিতেই কেউ একজন নিঃশব্দে হাসল। অদ্রিজা বুঝল না, হাত দিয়ে আঁচলটা হালকা ঝেড়েই তোয়ালে নিয়ে ভেজা চুলগুলো মুচড়ে নেবে, ঠিক তখনই কেউ এসে তার পেছনে দাঁড়ালো। হাত জোড়া বুকে ভাঁজ করেই মোহনীয় চাহনিতে তাকিয়ে রইল সামনের লাবণ্যময়ী মেয়েটার দিকে। ভেজা কালো চুলে চোখে মুখে স্নিগ্ধতার আভাস যেন তার ভেতরটা মাতাল করে তুলল মুহূর্তে। ফর্সা দুধে আলতা সাদা রঙের মুখশ্রীতে ঘন পাপড়ি বলা কালো চোখ, চিকন পাতলা খয়েরি ঠোঁটে আর্দ্রভাব। রক্তিম মৃদু হাসল। অদ্রিজার হাত থেকে তোয়ালেটা নিয়েই ঘোর লাগানো কণ্ঠে ফিসফিসিয়ে বলে উঠল,
এভাবে নিজের রূপে ঘাল করা বুদ্ধিটা কিন্তু চমৎকার আপনার। একটা মানুষকে এভাবে কন্ট্রোলেস করে দেওয়ার প্ল্যান কিন্তু একবারই করা উচিত হয়নি আপনার।
অদ্রিজা চমকে তাকালো। কথাগুলো শুনেই পেছনে ফিরে রক্তিমের চোখের দিকে তাকাতে গিয়েই নড়ে চড়ে উঠল ভেতরটা। চোখাচোখি চোখ রাখতে না পেরে অস্বস্তিতে দ্রুত চোখ সরিয়ে নিল সে। কণ্ঠটা কঠিন রাখার চেষ্টা করেই ঠোঁট চেপে বলে উঠল,
আশ্চর্য, একটা মেয়ে রুমের ভেতর কি করছে না করছে না জেনে নক না করে ভেতরে ঢুকে গেলেন, কেমন অদ্ভুত আপনি।
রুমের ভেতর অতিশয় লাবণ্যময়ী রূপবতী কেউ থাকলে তাকে দেখার লোভ সংবরণ করা বড্ড দায়। ধরে নিন আমি সেই কারণে নক না করে ঢুকে পড়লাম, তাছাড়া অন্য কারো রুমে তো ঢুকিনি, তাই না?
ফ্লার্টিং করবেন না একদম।
আমি জানি আমার হাসিটা মেয়েদের ভীষণ প্রিয়। আপনি চাইলে সরাসরি তাকিয়ে থাকতে পারেন, নো প্রবলেম।
আমি কেন তাকাতে যাবো আশ্চর্য?
রক্তিম মুচকি হাসল। অদ্রিজাকে আয়নার দিকে ঘুরিয়ে দিয়ে ঝুঁকে দাঁড়ালো। থুতনিটা অদ্রিজার কাঁধে রেখে আয়নায় পরখ করল অদ্রিজা নামক রমণীটিকে। সৌন্দর্যে নুইয়ে থাকা রমণীটির চোখে মুখে মিশ্র রকম অনুভূতির প্রতিচ্ছবি। সেই অনুভূতিতে যেমন রাগ, তেমনি লজ্জা, আবার তেমনি বিরক্তি উপস্থিত। কৌতূহলও আছে বোধ হয়। ঠোঁট চেপে হেসেই অদ্রিজার ভেজা চুলে নাক ডোবাল রক্তিম। চোখ মুখ সেই ভেজা চুলের ঝাপটে ভিজে উঠতেই নেশাময় হয়ে উঠল তার ভেতরটা। ঠোঁট দিয়ে অদ্রিজার কাঁধে স্লাইড করতে করতেই নাক ঘষল। শ্বাস প্রশ্বাসগুলো উষ্ণ ছোঁয়া উপচে দিল অদ্রিজার পাতলা চামড়ার ওপর। সেই ছোঁয়া, স্পর্শ, শ্বাস প্রশ্বাসের তাড়নায় ভীষণ রকম কেঁপে উঠল অদ্রিজা। পুরুষটাকে ফিরিয়ে না দিতে পেরে ব্যর্থ মন ক্ষণে ক্ষণে শিউরে উঠল। হাত জোড়া খামচে নিল শাড়ির আঁচল, পায়ের আঙুলগুলো খামচে ধরল ফ্লোর। পুরো শরীরে অদ্ভুত শিহরণে কাঁপতে লাগলো। রক্তিম মুচকি হাসল, ফিসফিসিয়ে বলল,
এত সহজে নুয়ে যাচ্ছেন, লজ্জায় লাল হয়ে যাচ্ছেন। উপস, আমি তো আবার সত্যিই কন্ট্রোল করতে পারবো না নিজেকে।
কি হচ্ছে কি এসব? ছাড়ুন আমায় রক্তিম, আমি আপনাকে নিষেধ করেছিলাম এভাবে অনুমতি ছাড়া ছুঁতে আমায়।
অদ্রিজা সেই কথাকে বিন্দুমাত্র পাত্তা দিল বলে মনে হলো না রক্তিম। মুখে তার বাঁকা হাসি স্থির। আয়নায় সেই বাঁকা হাসিটা দেখে শরীর জ্বলে উঠল অদ্রিজার। চোখে মুখে তীব্র বিদ্বেষ নিয়ে রক্তিমের দিকে তাকিয়ে থাকার মাঝেই রক্তিম আয়না তাকিয়ে ভ্রু নাচিয়ে ঠোঁট কামড়ে অদ্ভুত রকম হাসল। হাত জোড়া অদ্রিজার ভেজা চুলের দাপটে ভিজে ওঠা আর্দ্র শাড়ির ভাঁজে ঢুকিয়ে পেটের ভেজা পাতলা চামড়ায় ছুঁয়ে দিতেই অদ্রিজার শরীরের কম্পন আকস্মিকভাবে বাড়ল। তার ছোট্ট কোমল শরীরে রন্ধ্রে রন্ধ্রে ছুঁয়ে গেল শীতল চামড়ার উষ্ণ হাতে সেই ছোঁয়া। দাঁতে দাঁতে চেপেই চোখ জোড়া বন্ধ করে রক্তিমের হাত জোড়া নিজের হাত জোড়া দিয়ে শক্ত করে চেপে ধরল সে। ঘন ঘন নিঃশ্বাস আর বুকের ভেতর দ্বিগুণ স্পন্দনে কেঁপে ওঠা হৃৎপিণ্ডকে শান্ত করতে ব্যস্ত হয়েই রক্তিমের হাত জোড়া ছাড়িয়ে দ্রুত সরে দাঁড়ালো। যুদ্ধ থেকে লড়ে আসা সৈনিকের ন্যায় চোখে মুখে তীব্র ক্লান্তি ফুটিয়ে ছোট্ট ছোট্ট করে চাইল রক্তিমের দিকে। রক্তিমের মুখে তখনও দুষ্টুমি মাখা হাসির রেশ। অদ্রিজা সেই হাসি দেখে ছটফট কঠিন কণ্ঠে কিছু বলে উঠতে পারল না। হাত পা এখনও মৃদু কাঁপছে, হৃৎপিণ্ডের স্পন্দন এখনও দ্রুত গতিতে চলছে, রক্তগুলো এখনও দ্বিগুণ বেগে শিরায় উপশিরায় বয়ে চলেছে। নিজেকে স্থির করার চেষ্টায় বেশ কিছুটা সময় চুপ রইল অদ্রিজা। রক্তিম মুখে হাসির রেশটা দ্বিগুণ করেই বলে উঠল,
এইটুকুতে আমার কাছে হার মেনে গেলেন? লজ্জায় লাল হয়ে বুঝিয়ে দিলেন আপনি আমায় ভালোবাসেন। চমৎকার, এমনটা জানলে আরও আগে এসব টেকনিক খাটাতাম। সুন্দর না?
সমস্যা কি আপনার? সকাল সকাল আমার সাথে কি শুরু করে দিয়েছেন? আপনার কাছে তো এক মুহূর্তও নিরাপদ থাকবো বলে বোধ করছি না আমি। আমি এক্ষুনি আম্মুদের কাছে যাব।
সুইটহার্ট বলে দিয়েছে আপনি এখানে থাকবেন। সবচেয়ে বড় কথা হলো আমি ডিসাইড করেছি আমার ওয়াইফ আমার সাথে থাকবে। এবার আপনি শতবার চান নয়তো হাজারবার চান, এখান থেকে পালানো আপনার জন্য রিস্কে, আমার থেকে পালানো আপনার জন্য আরও রিস্কে, চরম রকম ডেঞ্জারাস মাইন্ডেড।
পালাবো কেন আমি? আমি কি আসামি? আমি সসম্মানে এ বাসা ছেড়ে দিয়ে চলে যাব আজই। কি করবেন আপনি?
আগে গিয়ে তো দেখান, তারপর নয় বুঝে যাবে কি করা যায়। ভয় নেই, শাস্তিগুলো আজকের মতোই হবে। আজকের শাস্তিটা কি জন্য দেওয়া হলো জানেন? সকাল সকাল শাড়ি পরে নিজের সৌন্দর্যে বিমোহিত করার ফাঁদ পাতার জন্য।
পরবর্তীতেও ভুল করবেন তো এমন শাস্তিগুলো কপালে আছে, ভেবে নেবেন। আর ভদ্র মেয়ে হয়ে থাকলে তো নো প্রবলেম।
অদ্রিজা বিরক্তে চোখ মুখ লাল করল। রক্তিমের কথাগুলোতে চরম বিরক্তি দেখিয়ে মুখের ওপর আওয়াজ করে দরজা লাগালো। সন্ধ্যা থেকে অল্প কিছু পর, সময়টা বোধ হয় 8টা কি 9টা, ব্যালকনির হলদেটে আলোয় আকাশ দেখছিল অদ্রিজা। হালকা ফুলো পেট, পরনে ছায়রঙা কমিজ, চুলগুলো অগোছালোভাবে খোপা করা। রক্তিমদের বাসাটা তেমন নিশ্চুপতায় ঘেরা থাকে না আগের মতন। সুইটার সর্বক্ষণ তাকে হাসি খুশি রাখে, তবুও আজ তার মন খারাপ। বিষণ্ণতার কালো ছায়ায় ছুঁয়ে যাচ্ছে কমল মন। চোখে মুখে তিক্ততা স্পষ্ট। অন্যদিনের মতো মুখে অদ্ভুত রকম হাসিটা অনুপস্থিত। শার্টের বোতামগুলো খুলতে খুলতেই রুমে ঢুকলো সে। দরজার সামনে অদ্রিজাকে দাঁড়িয়ে থাকতে দেখেই থমকে দাঁড়ালো সে। তার মানে ঘুমোয়নি অদ্রিজা? রক্তিম বুঝল না। অস্পষ্ট চাহনি নিয়ে অদ্রিজার মুখের দিকে তাকিয়ে ভ্রু নাচালো। জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে বলে উঠল,
কি সমস্যা, ঘুমননি কেন এখনো? আমার জন্য অপেক্ষা করছিলেন? এত ভালোবাসা, ওয়াও।
অদ্রিজা কপাল কুঁচকালো। সদ্য ধরা ঘুম রক্তিমের জন্যই ভেঙে গিয়েছে, আর সেই ভাঙা ঘুমের জন্যই মাথাটা টনটন করে ব্যথা করছে।
উপস, মনে মনে ভাবছেন নিশ্চয় এত সুদর্শন ছেলে আপনার হাজব্যান্ড হলো কি করে, তাই না? দেখে নিন, ইচ্ছে মতো দেখে নিন। আপনি চাইলেই পুরো শার্টই খুলে রাখতে পারি। ও শিট, শুধু শার্ট নয়, সব সব।
একটা মেয়ের সামনে শার্ট খুলে বসে নায়ক সাজতে এসেছেন। আপনার নোংরামো পর্যবেক্ষণ করছিলাম জাস্ট, আর কিছুই না, অন্য কিছু ভাববেন না।
রক্তিম দুষ্টুমি মাখা হাসি ফোটালো মুখে। অদ্রিজার কাছাকাছি মুখ এনে কানের কাছে ফিসফিসিয়ে বলল,
বউয়ের কাছে সব রকমের নোংরামো খাটে, জানেন না? এনিওয়েজ, আপনারা চাহনাতে কিছু ভাবলাম না কিন্তু।
কথাটা বলেই ঠোঁট কামড়ালো রক্তিম। মুখে মুচকি হাসি। অদ্রিজা বিরক্ত হলো। কি এমন করেছে? তিলটার দিকে তাকিয়েছে না হয়, ক্ষতি কি? খেতে তো নেয়নি। চোখে মুখে বিরক্তি ফুটিয়ে রক্তিমের দিকে তাকিয়ে রইল আরও কিছু সময়। প্রসঙ্গটা বাদ দিতেই বলে উঠল,
এবার বলুন, সামনে অদ্রিজা, পেছনে অদ্রি, ঘটনা কি? অদ্রি অদ্রিজা এত নাটক কেন? আপনি আমায় অদ্রি নামে চিনেছেন সর্বপ্রথম, তাহলে অদ্রিজা ডাকেন কেন? অদ্রিজাই যদি ডাকবেন তাহলে পেছনে অদ্রি কেন বললেন?
বাহ, গুড। লুকিয়ে লুকিয়ে আমার আর সুইটহার্টের কথা শুনছিলেন আপনি?
আপনি আগে বলুন অদ্রিজা ডাকেন কেন? আবার অদ্রি হিসেবেই বা কিভাবে চেনেন? অদ্রি হিসেবেই যদি চেনেন তাহলে প্রথম থেকে অপরিচিতের মতো অদ্রিজা কেন ডাকছিলেন?
আপনি তো বলেছিলেন অদ্রি না ডাকতে, তাই ডাকি না, সিম্পল। নিজের উত্তর নিজের কাছে থাকে সত্ত্বেও প্রশ্ন করছেন। বাই the way, যেদিন অনুমতি দিবেন সেদিন থেকে না অদ্রি ডাকবো। অদ্রি হিসেবে চেনার গল্পটা অন্য একদিন শোনাবো।
এবার বলুন, আপনি কেন লুকিয়ে লুকিয়ে কথা শুনছিলেন?
একদমই না। আপনার কথা লুকিয়ে শুনতে যাওয়ার ইচ্ছে আমার জীবনেও হবে না। আমি তো ঘুমিয়েছিলাম, আপনার অত্যাচারে ঘুমটাও হলো না। আসলে আপনার অত্যাচারে আমার জীবনটা বিষিয়ে উঠেছে রক্তিম। এত কেন অত্যাচার?
যেমন
সারাদিন রুমে আটকে রেখেছেন, এটা অত্যাচার নয়? সময় অসময়ে বিরক্ত করছেন, ঘুমটাও ভালোভাবে যেতে দিচ্ছেন না, এসব কি অত্যাচার নয় বলুন?
রক্তিম হাসল। পরনের শার্টটা খুলে রেখে পা বাড়িয়ে নিজের টি শার্ট নিয়ে পরতে পরতে বলে উঠল সে,
চেষ্টা এইটুকু, অপেক্ষা করুন, আর কত রকম অত্যাচার যে আপনার কপালে আছে ভাবতে পারছেন না আপনি।
রক্তিম সেভাবেই তাকিয়ে রইল। হাতের ক্ষতটায় ব্যান্ডেজে করতে করতে অদ্রিজার বিরক্ত নিয়ে তাকিয়ে থাকা উপলব্ধি করল। ঠোঁট টিপে হেসেই বলে ফেলল,
প্রথম দিনের মতো আজ আমার হাতের ক্ষতের কথা জিজ্ঞেস করলেন না যে, কষ্ট পেলাম।
অদ্রিজা হালকা শ্বাস ফেলল। তার ছেলের হাসি হেসে বলে উঠল,
জিজ্ঞেস করলে বেহায়া হয়ে যেতাম না? শুধু শুধু আপনার সামনে বেহায়া সাজার কারণ আছে বলুন তো? তার চেয়ে আপনি আপনার ক্ষত নিয়ে পড়ে থাকুন, কাটুক রক্ত ঝরুক আমার, তাতে আমার কি?
তাহলে আমার অপারেশন হয়েছে শুনেই প্রশ্ন করছিলেন কেন সুইটহার্টকে? জানতে চেয়েছিলেন কেন? কিছুতে যে আসে না আমাকে নিয়ে, তাই না?
অদ্রিজা দাঁতে দাঁত চাপল। রক্তিমের সাথে আর একটাও কথা না বলে ধপাস করে খাটে শরীর এলিয়ে দিল। একপাশ হয়ে শুয়েই চোখ বন্ধ করল। মনের ভেতর একরাশ বিরক্তি উপস্থিত হলো মুহূর্তে। সুইটহার্টকে জিজ্ঞেস করছে ভালো, তাহলে সুইটহার্ট সেটা বলে দেবে এই ফালতু লোকটাকে? তার মান সম্মানের এভাবে ফালতু বানিয়ে দেবে? মোটেই উচিত কাজ করেনি এটা সুইটহার্ট। এই নিষ্ঠুর মানবটার সামনে তার আত্মসম্মানের দফা রফা না করলেই কি হতো না?
আপনিও কি ওই মহিলার মতো ছেড়ে যাবেন আমায়? মহিলার মতো আমার সন্তানকে ভুলে যাবেন? ভুলে যাবেন সবটা ওই মহিলার মতোই?
অদ্রিজা অস্ফুট স্বরে বলে উঠল,
রক্তিম,
কি হলো, ভুলে যাবেন আমাকে? আমার সন্তানকে রেখে চলে যাবেন ওই খারাপ মহিলাটার মতোই?
আমি আমার সন্তানকে ছেড়ে কোনোদিনও যাব না রক্তিম। তাকে আমার সবটা দিয়ে সব সময় আগলে রাখবো। যতদিন বেঁচে থাকবো আমি তার চারপাশে থাকবো সব সময়। তাকে ছেড়ে থাকার কথা আমি এখনো ভাবতে পারি না, পারি না ভাবতে।
আর আমাকে আমাকে ছেড়ে যাবেন না তো?
আপনাকে ছাড়ার প্রশ্ন নতুন করে আসার কথা নয় রক্তিম। আপনার আর আমার ছেড়ে যাওয়ার কথা আশা রাখি অনেক আগেই ঠিক হয়ে গিয়েছে, তাই না? আপনিই তো বলেছিলেন আমার সাথে থাকতে চান না, ভালোবাসেন না আমায়। তাহলে ডিভোর্সের জন্য তো আপনিই অ্যাপ্লাই করে রেখেছিলেন, আম্মুকে বলেছিলেন তো, তাই না? নিজের স্ত্রীকে অন্য একজনের কাছে তুলে দিতেও চেয়েছিলেন। দিহানকে বলেছিলেন আমার পাশে থাকতে, আমায় আগলে নিতে, বলেননি? ছি, একজনের বিবাহিত স্ত্রী হয়ে আমায় আগলে রাখবে অন্য একজন পরপুরুষ, এই কথাটা আমার জন্য কতটা অপমানজনক হতে পারে ভেবেছিলেন আপনি?
আমাকে আপনার ফেলনা মনে হয় তাই না রক্তিম? ফেলনা আমি। বিয়ে করলেন, ইউজ করলেন, তারপর মন উঠে গেল আর ছুঁড়ে ফেলে দিলেন। সরি সরি, ছুঁড়ে ফেলে দেওয়া বলে তো ভুল হবে। আপনি আমায় অন্য একজন পুরুষের হাতে তুলে দিতে চেয়েছিলেন। ছি, কতটা জঘন্য চিন্তাধারা আপনার।
রক্তিম মুখে এবার হাসির রেখা দেখা গেল।
হাসছেন, এসব শুনেও হাসছেন। আসলেই আপনার মন নেই, নিকৃষ্ট আপনি, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষ আপনি। আপনার সাথে থাকার প্রশ্নই আসে না। ডিভোর্স হলেই আপনাকে ছেড়ে চলে যাব, আপনার আশেপাশেও থাকবো না। আপনি তো খুশি, আবার জিজ্ঞেস করছেন আপনাকে ছেড়ে যাব কি না। লজ্জা করেন আপনার?
রক্তিম আবারও হাসল। পাশ ফিরে অদ্রিজার দিকে গভীর নেশালো চাহনিতে তাকালো। সাদা ধপধপে মুখ লালচে হয়ে উঠেছে ক্রমশ। রাগে পাতলা ঠোঁটজোড়া কাঁপছে। কাঁপতে থাকা সেই ঠোঁটজোড়াকে দেখেই নিজেকে আর নিয়ন্ত্রণ করা গেল না। হাত জোড়া অদ্রিজার কোমরে রেখেই শক্ত করে জড়িয়ে ধরল। ঠোঁটজোড়া দিয়ে অদ্রিজার কাঁপতে থাকা চিকন পাতলা ঠোঁটজোড়া দখল করে নিয়ে কামড় বসালো অদ্রিজার নিচের ঠোঁটে। সঙ্গে সঙ্গে ব্যথায় কুকড়ে গেল অদ্রিজা। অস্ফুট স্বরে আহ বলতেই রক্তিম মুচকি হাসল। ঠোঁট বাঁকিয়ে ফিচেল গলায় বলে উঠল,
এভাবে রেগে যাবেন, সময় অসময়ে রেগে কথা শোনাবেন আপনার ঠোঁট জোড়া নেড়ে, আর রাগে কাঁপতে থাকে সে ঠোঁট জোড়া দেখে কন্ট্রোললেস হয়ে ছুঁয়ে দেবো আমি। ঠোঁট জোড়া দিয়ে ভিজিয়ে দেব। দারুণ না?
অসহ্যকর, আপনি একটা অসহ্যকর লোক।
রক্তিম বাঁকা হেসে অদ্রিজার কোমরটা আরও শক্ত করে চেপে ধরল। ফিসফিসিয়ে বলল,
আর এই অসহ্যকর লোকটার সাথে পুরো জীবনটা কাটাতে হবে আপনার। এবার কিভাবে কাটাবেন তা আপনি বুঝে নিন।
রাগে অদ্রিজার চোখ মুখ আরও লাল হলো, ঘন হলো নিঃশ্বাস। কাঁপতে থাকা ঠোঁটজোড়া চেপে রেখেই রাগে হাঁসফাঁস করতে লাগলো। রক্তিম তা দেখেই হেসে উঠল। অদ্রিজার কোমর থেকে হাত সরিয়ে ফিসফিসিয়ে বলল,
আপনি রাখলে কে যে লাগে, নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়েছে অদ্রিজা। পরে কন্ট্রোলেস হয়ে গেলে সামলাতে পারবেন না, বলে দিলাম।
সকালে
সুইটহার্ট, তুমি বলেছিলে আমায় কথাগুলো বলবে, বলবে এখন? আমি জানতে চাই, বলবে না তো? তোমরা সবাই আসলেই রক্তিমমুখী। কি আছে ওই খারাপ লোকটার মাঝে? ওই লোকটা বলতে নিষেধ করলে তোমাদের মুখ থেকে একটা শব্দ তো দূর, একটা অক্ষরও বের হয় না। অথচ আমার সব কথা ওনাকে ঠিকই বলে দাও কেন? এই যে এখন ওনার অপারেশনের কথা জিজ্ঞেস করছি, এটাও নিশ্চয়ই বলে দেবে তাই না? সবাই খারাপ, কেউ ভালোবাসে না আমায়।
সুইটহার্ট আনমনেই হাসল। কুচকানো চামড়ায় সেই হাসি ভারী মানালো। কাঁচা পাকা চুলগুলোর কিছু চুল কপালে ভিড় করতেই তা কানের পেছনে গুজে নিল। অদ্রিজার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
ধুর, কেন তোমায় কেউ ভালোবাসবে না? এই মিষ্টি মেয়েটাকে ভালো না বেসে থাকা যায়?
দিব্যি যায়, তুমি নেহা সবাই তো ভালো না বেসেই আছো। কেউ আমায় সত্যিই বলনি, এখনো বলছো না কেন সুইটহার্ট?
সুইটহার্ট মিনমিনে চোখে তাকিয়ে রইল। অদ্রিজার মাথায় হাত বুলিয়ে আদুরে গলায় বলল,
সত্যিটা জানার কি এতটাই প্রয়োজন অদ্রি? না জানলেই নয়।
ওইসব তিক্ত দিনগুলোর কথা মনে করতে খারাপ লাগে। বলতে গেলে তো আরও খারাপ লাগবে, তোমারও খারাপ লাগবে।
কি এমন কথা যে খারাপ লাগবে? বলে ফেলো সুইটহার্ট, আমার নয়তো শান্তি হবে না।
রক্তিমের ব্রেন টিউমার ছিল অদ্রি।
গল্পটির পরবর্তী পার্ট আসবে আগামীকাল। আর হ্যাঁ, গল্পটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা।